So hey guys, welcome back to my channel the Ananta's Diary. তো আজকে আমরা যাচ্ছি মেথিয়ালি, আর শীতকাল পড়ে গেছে, আর আজকে হচ্ছে সাতই পৌষ, জানো ঠান্ডা পড়েছে ভালোই, আর খেজুর গুড় কিন্তু এই সময় খুব ভালো হয়। তো আমরা এখন যাব মেথিয়ালি, সেখানে খেজুর গুড় বানানো হয়, আর সেটা কিভাবে হয় কি না সেটা তোমাদের দেখাবো। তো তার জন্য আজকে যাওয়া। তো এই মুহূর্তে আমরা এখন আছি দুর্গাপুরের চণ্ডীদাস বাজার যেটা, সেখানে, আর সেখান থেকে আপাতত রওনা দেবো। আমার সাথে আরেকজন যাচ্ছে, তো ও আসুক, আমি দেখতে পাচ্ছি দূরে হেঁটে হেঁটে আসছে, তো ও আসুক, তারপরে পরিচয় করে দেবো মাঝ রাস্তায় কোথাও। তো চলো যাওয়া যাক। তো চলো রওনা দেওয়া যাক। আর জায়গাটা দেখে চিনতে পারছো, এটা হচ্ছে চণ্ডীদাস বাজার। আর এখান থেকে সোজা চলে যাচ্ছে মাইকেল কলেজ হয়ে একদম সিটি সেন্টার। তো আমরা মাইকেল কলেজ থেকে লেফট টার্ন নেব। তো এটা হচ্ছে ভগৎ সিং মোড়, আর এটা হচ্ছে মাইকেল কলেজ এখানটা। আর এদিকে আমরা চলে যাব ডিগ্রি কলেজ যেটা, সেই রাস্তা দিয়ে। আর ডিগ্রি কলেজে যে মোড়টা আছে সেই মোড়টা থেকে আমরা নিয়ে নেবো রাইট টার্ন। তো চলতে চলতে আমরা এখন হাইওয়ে ক্রস করছি এবার, আমাদের যে ন্যাশনাল হাইওয়ে টু, লেফটে চলে যাবো বিধাননগর। আর ডান দিকে মুচিপাড়া যাওয়ার একটা রাস্তা আছে, মুচিপাড়া মেন মোড় কিন্তু আরও আগে, তার আগেই এই মোড়টা থেকে আমরা নিয়ে নেবো। অ্যাকচুয়ালি এই রাস্তাটা অনেকটা শর্টকাট পড়ে, তো তার জন্য, আর রাস্তাটা এমনি এখন অনেক মানে ভালো কন্ডিশন আছে, তো ওই জন্য চলে এলাম এই রাস্তাটা দিয়ে। এটা কি আছে? সাকম্বারি, আমি প্রথমবার শুনলাম। তো এই যে এরিয়াটা দেখছো, এটা কিন্তু পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ডান দিকে বাঁ দিকে সামনে সব কিন্তু ইন্ডাস্ট্রিতে ভর্তি, ছোটোখাটো ইন্ডাস্ট্রি এখানটা কিন্তু ভর্তি পুরো। তো মুচিপাড়ার রাস্তা দিয়ে আমরা এখন আসছিলাম সোজা, আর এই ব্রিজটা পার হওয়ার পর মানে আমরা এখান থেকে নিয়ে নেবো লেফট টার্ন, যেটা আমাদের যাচ্ছে দুর্গাপুর ব্যারেজ। তো এটা সোজা চলে যাচ্ছে দুর্গাপুর স্টেশন বা দুর্গাপুর বাজার এদিকটা। আর এদিকে যে লেফট টার্ন নিচ্ছি সেটা আমাদের টিএন যে পুজো হয়, দুর্গাপুজো টিএন একটা খুব ফেমাস পুজো, সেটারই রাস্তা। আর সোজা উপরে যদি চলে যায় সেটা চলে যাবে আমাদের যে রেল লাইন যেটা আছে দুর্গাপুর স্টেশনের উপর দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা। আর সোজা চলে যাচ্ছে বাঁকুড়া, মানে ব্যারেজ হয়ে বাঁকুড়া চলে যাচ্ছে। তো ফাইনালি আমরা আমাদের দুর্গাপুর যে ব্যারেজ সেটা চলে এসেছি। আর ডান দিকে দেখতে পাচ্ছি ক্যানেল আছে, আর দুর্গাপুর ব্যারেজের যেটা লোক লেখাগুলো অলরেডি অনেক ছিঁড়ে গেছে, যাই হোক তাতে কোনো যায় আসে না, ব্যারেজ ব্যারেজই থাকবে। আর রাস্তার কন্ডিশন কিন্তু ব্যারেজে অল টাইমের মতনই খারাপই অবস্থা, যেমন জ্যাম সেরকমই রাস্তার কন্ডিশন। তো চলো আস্তে আস্তে পেরোতে হবে।
দেখেছো কত বড় বড় গাড্ডা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ব্যারেজ অলমোস্ট শেষ, আর এখান থেকে একটা রাস্তা কাটছে জাস্ট শেষ করেই সেই রাস্তাটা দিয়ে আমরা চলে যাবো রাইটে। তো এই যে জায়গাটা দেখছো, এটা আমাদের দুর্গাপুরের দিকে যারা আছো তারা অতটা আসো না, তো যারা এসেছো তারা জানো জায়গাটা থেকে সন্ধ্যেবেলা কত সুন্দর লাগে। ঠিক এটার ওই পারটা হচ্ছে আমাদের আরতির যে হয় সেই ঘাটটা, আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে আমরা এই ঘাটটাতে আছি। সন্ধ্যেবেলাতেই কিন্তু ব্যারেজে লাইট জ্বললে একটা অসাধারণ ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়। একটা অসাধারণ রাস্তা, মাঝখানে এরকম ছোট রাস্তা, ডান দিকে নদী আর বাঁ দিকে একটা ঝিলের মতো আছে, আর মাঝখান দিয়ে আমি সুন্দর যাচ্ছি। অনেক দিন পর এরকম একটা ফিল হচ্ছে আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি বন্ধু। তো ওয়াও ওয়াও ওয়াও, এগুলো দাঁড়িয়ে পড়ে শুট করার জায়গা, দাঁড়িয়ে পড়ে শুট করো। অনেকটা বেলা হয়ে গেল, প্রায় পৌনে চারটে বাজে, নইলে দাঁড়িয়ে পড়ে শুট করতাম, কেননা নইলে আমরা যে কাজটার জন্য যাচ্ছি সেটাই হবে না, বাকি সব কিছু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ সব হাঁড়ি রাখা আছে, আর এইসব জায়গাগুলোতে কিন্তু খেজুর গুড় বানায়। তো আপাতত একটু খোলামেলা জায়গায় যেটা বানায় সেখানে যেতে চাইছি, কারণ বাউন্ডারি দিয়ে যেগুলো বানায় সেগুলো দেখে ঠিক মজা পাওয়া যায় না। তো আরেকটু এগিয়ে যাব। আমি একবার এই রাস্তা দিয়ে এসেছিলাম, তখন দেখেছিলাম এরকম খেজুর গুড় বানাতে। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে সাথে নিয়ে আসি। তো চলো আরেকটু এগিয়ে যাই। অলরেডি দুখানা পেরিয়ে এলাম যারা খেজুর গুড় বানায় সেই জায়গাগুলো। দেখো ফাঁকা জঙ্গলের মাঝখানে এত সুন্দর একটা খেলার মাঠ। তো ফাইনালি আমরা চলে এসেছি। তবে এখানে আমি দেখতে পাচ্ছি না খেজুর গুড় বানাচ্ছে বলে, এখানে বানাই কিন্তু এই মুহূর্তে কিন্তু এরা বানাচ্ছে না। বাহ। তো চলো সামনে একটু দেখে আসি, এদিকে বানাই এরা, উনুন আছে মনে হয়। কপালটা ভালো যদি হয় তো এখানে হয়তো বানাচ্ছে। ইয়েস, ফাইনালি আমরা পেয়েছি যে এখানে খেজুর গুড় বানাচ্ছে। তো অনেক কষ্টে অনেকগুলো খেজুর গুড়ের এরকম ঘর যারা বানায় তাদের জায়গাগুলোকে ক্রস করে এসে এখানে পেয়েছি যারা খেজুর গুড় বানাচ্ছে। তো চলো ডিটেলসে দেখাবো।
তো ফাইনালি চলে এসেছি, আর জাস্ট খেজুর গুড় বানিয়ে নামিয়েছে, একদম ফ্রেশ খেজুর গুড়।
সব দিয়ে দিচ্ছি। ধরো, তুলো তুলো দাদা, তুলো তুলো তুলো, হয়ে সব ড্যামেজ হয়ে গেছে। ওই ওই ধরো ধরো ধরো
রেখে দিলে কি দানা দানা হয়ে যাবে?
হ্যাঁ
তো প্রসেসিং চলছে এখন। আচ্ছা, এটা তোমার কি পাটালি না কি বলো এটা?
পাটালি, পাটালি, হ্যাঁ পাটালি পাটালি।
পাটালি, এটা দিয়ে পাটালি হবে,
তো এই গুড়টাতে পাটালি হবে, আর লিকুইডটা দেখি একবার
একদম ফ্রেশ। খেয়ে দেখো।
খাবো। এটা
হ্যাঁ, খাবার জন্য তো দিল
এটা পাটালি তো,
পাটালি গুড় না।
এটাতে পাটালি।
তো দেখি দিল ফ্রেশ পাটালি গুড় যেটা।
আর লিকুইডটা কোনটা হবে? লিকুইডটা
এই হচ্ছে দাদাদের ঘর। আর তোমরা রাতে এখানে থাকো গো?
না, ওইখানে ঘরে থাকে।
আচ্ছা, এই পাড়া এখানকারই লোকাল তোমরা?
দিলাম তো ওকে, দাও তো।
এই লোকাল তোমরা?
লোকাল, কোনো ভেজাল ফেজাল নাই,
আর
পরিষ্কার হবে।
তো দেখতে পাচ্ছ ভাত টাঙানো হয়ে গেছে। আর এইখানে আমাদের খেজুর গাছ, সেটাকে এরকম করে কাটা হয়। আর এই যে রসটা আসছে, সেই রসটা টপ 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 করে পড়ে। আর এটা কি কালেক্ট করা হয় জানি না, দেখা যাচ্ছে নাকি, তবে এইভাবেই কালেক্ট হয়ে এটাকে এরকম গরম করে সেটাকে বানানো হয় খেজুর রস বা পাটালি যেটাই বলো। তো এরকম এই এরিয়াটা কিন্তু পুরো খেজুর গাছে ভর্তি, চারিদিকে কিন্তু খেজুর গাছ। আর ছোট ছোট গাছ যেগুলো, সেগুলোতেও কিন্তু এরকম লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ প্রতিটা গাছে কিন্তু এরকম রস পড়ছে। আর এগুলো সব কালেক্ট হবে একদম সকালবেলাতে। সকালবেলা এগুলো সব কালেক্ট করে তারপরে সারাদিন এদের এই কাজ চলতে থাকে। আর ভোরবেলা ফ্রেশ রস যদি খেতে হয় সেটা টেস্ট আলাদাই। সেটা যদিও ছোটোবেলা যখন আমরা গ্রামে যেতাম তখন আমরা কিন্তু সেই জিনিসগুলোকে দেখেছি, খেয়েছি, টেস্ট করে খেয়েছি, একটা আলাদাই ফিলিংস ছিল সেই ছোটোবেলায় সেই জিনিসগুলোকে ফিল করার। এখন বড় হয়ে গেছে, এখন সকালবেলা মানে যাওয়া হয় না, সত্যি যাওয়া হয় না। চেষ্টা করলে হয়তো যাওয়া হতে পারে, যদি যাই তো সেটার একটা ব্লগ বানাবো, তবে সেটা হবে কিন্তু একদম ভোর রাতে যেটা।
রাস্তার ধারে এরকম ছোট্ট ছোট্ট ঘর দেখতে পেলে সেটা দেখে বোঝা যাবে যে এগুলো তো হচ্ছে খেজুর গুড়। আর এখানে তিন ভাই এসেছিলো, ওরা আমার চ্যানেল নিয়েছে। কালকে তোদের ভিডিও কিন্তু দেখাবো, ঠিক আছে? ভিডিওটা দেখবি কিন্তু, ঠিক আছে? তো মানুষের সাথে সাথে কিন্তু এই পিঁপড়েগুলো এখানে খেজুর রস খাচ্ছে। তো শীতকালে ঘুরতে আসার মতো, বিকেলবেলায় একটু দুপুরবেলা করে বেরোলে খুব ভালো। ঘুরতে আসার জায়গা, একদম ফ্রেশ খেজুর রস কেনা জায়গা হিসাবে কিন্তু খুব ভালো। জায়গাটা তোমাদের দেখায় চারিদিকটা কেমন সুন্দর, দেখো একবার। আর সূর্য প্রায় ডুবু ডুবু, তো লাগছেও খুব সুন্দর, একদম লাল লাল এরকম সুন্দর একটা পুকুর। আর পুকুরের চারিদিকে তো খেজুর গাছে ভর্তি, এদিকেও রাস্তার উপরে, আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে। তো এখানে দাদা বাটালি গুড় বানানো চলছে, আর কি প্রসেস, কতটা পরিশ্রম দেখতেই পাচ্ছ। আর তোমরা খেজুর গুড়টা কখন বানাও?
সকালে।
সকালবেলার, আর বিকেল দিকে পাটালি গুড়,
না, পাটালি গুড় বেশিরভাগ ফাঁকা টাইম থাকে, ওই জন্য বানানো হয়।
এটাতে খাটনি বেশি।
খাটনি বেশি।
তো সকাল সকাল আসতে হবে যদি খেজুর গুড় নিতে হয়, আর বিকেল দিকে পাটালি গুড়। আর কত করে কি দাম একটু বলে দাও। পাটালি গুড়ে কি দাম?
পাটালি গুড় একশো টাকা।
একশো টাকা করে কেজি। আর খেজুর গুড়
একটা ভালো আছে, ফার্স্ট কাটার গুড় সত্তর টাকা, এই একশো টাকা, সেকেন্ড কাটার গুড় সত্তর টাকা।
একশো টাকা আর সত্তর টাকা, দুটো হচ্ছে খেজুর গুড়ের রেট। আর বাটালি গুড় হচ্ছে একশো টাকা করে তোমার পার কেজি। আর আমাদের ওদিকে কত আছে জানি না, তবে এত সস্তায় পাবে না। আর পিওর যেটা, মানে কোনো ভেজাল নয়, সেই জিনিসটা পেতে হলে কিন্তু এখানেই আসতে হবে।
আমি নিয়ে যাবো আপনার জন্য।
তো হাঁটতে হাঁটতে আবার সামনে একটা দেখতে পাচ্ছি ওরা গুড় বানাচ্ছে সামনেই। তো এই যে বানাচ্ছে, দুশো মিটার মোটামুটি ডিস্টেন্স ছিল।
আর কারা কোথা থেকে লোকেশনটা মেনশন করুন অন্তত দেখছেন আপনারা, হাই কমেন্ট করুন, রিয়াকশন দেন, কমেন্টস করুন।
তো আমরা ভাবলাম একবার যাই ওখানটাতে, গিয়ে দেখে আসি যে ওরা কীভাবে গুড় বানাচ্ছে।
হয়তো পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার অনেক। ঠিক আছে, আপনার এটা কমপ্লিট করে দেখছি, নিশ্চয়ই যাবো। হ্যাঁ, অসুবিধা দেখা করবো যদি সময় হয়।
তো আমরা যেখানে গুড় এসছিলাম সেই জায়গাটাতে মানে গুড় বানানোটা বন্ধ হয়ে গেছিলো বলে অতটা ভিউ পেলাম না।
আর এইখানটাতে গুড় বানাচ্ছে।
তো দেখা যাক এখানে কি পাই।
না মেরে ভাই ঝাড়ের বোতল
আমাদের এখানে তো চ তো যত বেলা বাড়ছে এখানে ভিড় কিন্তু বাড়ছে সব গুড় নেবার জন্য। তো সবাই ভিড় করেছে দেখতে পাচ্ছ। লাইট যথেষ্ট কম হয়ে গেছে, আর ভিডিওটাকে বড় করতে চাইছি না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এরকম ভিডিও। তো চলো টাটা।